আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এলাম নতুন এক, নতুন বললে ভুল হবে যে আমার ভিডিওটা নতুন অবশ্য, কিন্তু আমরা একজন সেলিব্রিটি বড় ইউটিউবারের বাসায় আসছি। তো আজকে পরিচয় করে দেব তাদের সাথে। আরবি মিস দরজা খুললেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এতক্ষণ যে বললাম যে আমি একজন বড় ইউটিউবারের বাসায় আসছি বা সেলিব্রিটি, তো দেখা যাচ্ছে যে তাদের সাথে পরিচয় করে দিচ্ছি।
এই আল্লাহ, বড়
যেহেতু আমি অনেকদিন পর আসলাম, চিন্তা করলাম যে প্রতিদিনই আসি, তো মাঝে দুদিন বন্ধ যায়, তো সে কোনো সেজন্য ভাবলাম যে এই অনেকদিনই হয়ে যায় দুদিন, আমার মনে হয় অনেকদিন আমার মানে স্টুডেন্টদের দেখি না।
এই যে এই যে আমার মাইক বড়
তো আপু আর একটু আগান দেখি আপনারে, ভালোভাবে দর্শকরাও দেখুক, বন্ধুরাও দেখুক।
এই আমি কিছু নিয়ে খেলাধুলা করতে
তো আপু এতক্ষণ কি করতেছিলেন আপনি?
আমি একটু খাওয়া দাওয়া করে আমার যে শুয়েছিলাম, ওর আব্বু আবার আসবে, এই জন্য একটু উঠে বাদ দিয়ে কি তাহলে একটু শুয়ে দেখি, উঠা পরে দিব। পরে দিবি, এখন আসেনি। হ্যাঁ বলো।
এই যে হলো আমার স্টুডেন্ট, দেখেন কি অবস্থা, আমি না থাকায় কত সুন্দর অবস্থা থাকে।
আসলে শুধু অল্প পড়বে।
আর আগে আর আম্মুকে পটাইতেছে অল্প করবে অল্প করবে এটা এটা বলে। আহ ও এটা জানে না যে মিসের হাতে কাজ আম্মুর হাতে নয়, সেটা বোঝে না। মিসের সাথে যদি সদা করে তাহলে না হয়, সেটা না করে ও আম্মুর সাথে সদা করতেছে। তো এই আপনাদের বলতেছি যে আমি আপুর যেহেতু অনেক মানে দুদিন পরে আসলাম, তো দুদিনের মধ্যে তো আপুর কিরকম আছে না আছে জানি না।
হ্যাঁ তাড়াতাড়ি চলে। আল্লাহ
তো এই দুদিন আপু কেমন কাটালেন, কি অবস্থা, আমাকে কি মিস করেছেন?
অবশ্যই মিস করেছি। সারা সপ্তাহে কিন্তু প্রত্যেকদিনই বলে আর বিমান আমি আজকে আসবো, মানে যদি বলি যে আসবে তাহলে তো পড়াতে বাঁচবে না, আর যদি বলি যে না তাহলে যে খুশি আসবে না, পড়তে হইব না,
তাই ওরা তো দুদিন ছুটি পায়, দুদিনে সপ্তাহে দুদিন ছুটি পায়, তাও হয় না।
তারপরে মন ভরে না।
আবার এর মাঝে তো আপনারাও বেড়াতে যান।
এই সময়টা হচ্ছে এরকমই, মানে
দরজাটা দরজাটা চাপায় দাও, দরজাটা চাপায় দাও
না পড়াইতে পারলে বাঁচে।
আপু, এইটা লাগাইয়া দেন।
আসলে আপুরে অনেক কষ্ট দিতেছি, যেহেতু বুঝে নে আমি একজন নতুন চ্যানেল খুলেছি, নতুন ইউটিউবার।
বসো মা বসো,
তো ভাবলাম যেহেতু সেলিব্রিটিদের বাসায় আসি, এত সুন্দর আপনাদের সবার প্রিয় মুখ, প্রিয় চেনা সেই মুখটা তো অবশ্য দেখা যাচ্ছে যে আমি একা কেন একা কেন দেখবো, আপনারাও দেখেন আর আমিও একটা ভিডিও করি, কারণ সেলিব্রিটিদের সাথে ভিডিও করলে তো বুঝে নেই,
সবাই একসাথে থাকে। সারাফাত না মোটেই
সেলিব্রিটিদের সাথে ভিডিও করলে বা ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়, সেই অপেক্ষায় বা সেই আশায় অবশ্য আমরা একটু নতুন ইউটিউবার এরকম করি। হ্যাঁ সারাফাত, এরকম করো না। তো আপু, আমি কি যে ভিডিও করতেছি এতে কি আপনার কোনো খারাপ লাগতেছে, মন খারাপ হচ্ছে?
না না, আমাদের সবাই আমাদের মানে আমাদের আশেপাশে তারপরে আত্মীয় স্বজন সবাই ভিডিও করে, মানে আমার তো না আমার কি আমার শ্বশুর বাড়ির লোকের সবাই ভিডিও করে, তাই অভ্যস্ত
ও, বিশেষ করে আমি যে এতদিন ধরে আসতেছি এই বাসায়, তো তারা সবাই ভালো, তার মনটা অনেক ভালো, তাদের সবাই আহ সারাফাত সারাফাতের আব্বুর মনটা অনেক ভালো।
অভ্যাস হয়ে গেছে, এই জন্য আর সমস্যা হয় না।
আর বিশেষ করে এই ভাবির প্রশংসা না করলেই নয়, আমি যতদিন আসছি শুধু আজকেই মনে হয় খালি বাড়িটা পাইলাম, সেজন্য আজকে আর কি ভিডিওটা শুরু করে দিলাম। আমি যতদিন আসছি কোনো মেহমান ছাড়া এই বাসায় আমার মনে হয় না যে চলে, মেহমান আসতেই থাকে।
হ্যালো, ওই যে হয়রানি হয়ে গেছে। সারা পাতের মন খারাপ দাদার জন্য।
ও আচ্ছা, প্রতিদিন মনে করেন আমি আয়সা দেখবো মেহমান হয়তো খাচ্ছে, নয়তো খেয়ে ঘুমাচ্ছে, আর এই আপু রান্না করছে।
বলো সারা পাত কিছু বলবে?
দেখেন যে একা হাতে, আচ্ছা একা হাতে আপু সব সামলায়, কারণ আপুর শাশুড়ি অবশ্য আপনারা অনেকেই জানেন, যেহেতু সে একজন বড় সেলিব্রিটি ইউটিউবার, তার তাদের ভিডিও অবশ্যই আপনারা দেখেন, জানেন যে তার শাশুড়ি এই ইসে হসপিটালে না, ঢাকা মেডিকেল হসপিটালে আর কি চাকরি করে।
হম,
তো সেক্ষেত্রে তার শাশুড়ি বাসায় থাকে না, তো এই সংসারের কাজগুলো তার একাই সামলাতে হয়, একাই করতে হয়, একাই সবকিছু করে। তো আমি তো অবাক যে প্রত্যেকটা দিন এত কাজ, এত রান্না বান্না কি করে করে, তার মধ্যে আবার আমার খেদমত তো আছে। আমি আসলেও আপু এমন দিন নয় যে আমাকে নাস্তা না খাইয়ে পাঠায়, প্রতিদিন আমাকে নাস্তা খাইয়ে দেবে।
গরম লাগতেছে বাতাসটা।
এবং কি অনেক সময়
আপনি একটু বেশি বলছেন।
অনেক সময় আছে যে আমার খেতে ইচ্ছে করে না বা খাই না, তাও জোর করে খাইয়ে দেবে, কারণ আপিটা অনেক ভালো, অনেক।
কি করবা কি
আসলে তার মনে তার মতো একটা মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি মনে করি যে আল্লাহ তাআলা তার স্বামীকে এরকম একটা স্ত্রী দিয়েছে। আল্লাহ তা জানি না তার তার স্বামীকে যতটুকু দেখেছি যতটুকু দেখেছি তার স্বামীরও মন ভালো।
কি করবা পরে বললো শাড়ি একটু পরে বললো।
আর তারপরেও দেখা যেতেছে আগোচর যতটুকু যতই দেখি আহ যারটা সে বোঝে আর কি, আমার সাথে তো ভালোই ব্যবহার করে, আচরণ করে, সম্মান করে, তো আমিও ভালোই দেখি। তারপরে সেটা আপুর প্রাইভেট ব্যাপার, অত কিছু আমি জিজ্ঞাসা করি না বা জানি না। তো আমি ভালো দেখি তাই ভালোই বলছি, কিন্তু আমি আপুর সাথে বেশি মিশছি এবং বেশি এই কথা বলছি। দেখা গেল যতটুক সময় আপুর সাথে ছিলাম আমি দেখতেছি যে এই আপু এত মানে এত ভালো মনের, আজ পর্যন্ত দেখি নাই যে তার শাশুড়ির অবাধ্য হতে, তার হাজবেন্ডের অবাধ্য হতে, বা তার এই যে দুটা দুটা ট্যাবলেট ক্যাপসুল বলতে পারেন, আল্লাহর রহমতে দুটা সন্তান দিছে আল্লাহ তাআলা, এত এত কিউট সেটা তো আছেই, আবার মনে করেন যা এত বিরক্ত করে, বুঝেনি তো আজকাল বাচ্চারা কিরকম হতে পারে। সো দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে একদিন দেখলাম না আপুরে বিরক্ত হতে। তো আপুর অনেক ধৈর্য সহ্য, অনেক যাকে বলার মতো না। সারাপা তুমি যেন কি বলতে চাইছো বলো।
আমার দাদার লিগে কি লিগে মন খারাপ? আমার দাদা বাচ্চা থাকতে আমার সাইকেল নষ্ট হয়ে গেছিল, ওই এই সাইকেল আমার ঠিক করে চলাইছে, পড়ে গেছিল, আমার সাইকেল ধরছে, আমার অনেক আদর করতো। আর দাদা মরে গেছে পর্যন্ত কেউ আমার সাইকেল ঠিক করে দেয় নাই। সবাই কিন্তু সবাই কইছি কিন্তু কেউ দেয় নাই। লিগে দাদার লিগে আমার মন খারাপ। তো দাদা আমার দুসরা কথা শাসন করতো, লিগে তাও দাদার লিগে মন খারাপ। দাদা আমার অনেক আদর করছিল।
অবশ্যই শুনেছেন বন্ধুরা ওর কেন মনটা খারাপ। অবশ্য আমারও অনেক খারাপ লাগছে সারাফাতের কথাটা শুনে, কারণ আমি কখনো দাদার ভালোবাসা পাই নাই, চোখে দেখি নাই। আমাদের জন্মের আগে আর কি, বিশেষ করে আমাদের ফ্যামিলির আমার ভাই বোনের যারাই আছে কেউ দেখে নাই। আমার দাদা ছোটবেলায় মারা গেছে, আমার বাবা যখন ছোট ছিল তখনই আমার দাদা মারা গেছে। তাই দাদার আদর ভালোবাসা কেমন হয় আমি জানি না। তো সারাফাতের কথা শুনে মনে হয় যে দাদার ভালোবাসা বুঝি এমনই হয়, যে ও যখনই হোঁচট খেত যেরকম ও সাইকেল চালাইতে খুব ভালোবাসতো, সাইকেল চালাইতো, তো সেই সাইকেলটা এখন দেখা যাচ্ছে তখনই মানে সবসময় নষ্ট হয়ে গেলে দাদা ঠিক করে দিত, আবার চালাইতে দেখা গেছে যদি হোঁচট খেয়ে পড়ে যেত দাদা ধরতো।
নষ্ট হয়েছে পরে ঠিক করে দিছিল বাবা।
অবশ্য এখন এখন সেই আর ওর দাদা আর বেঁচে নেই, সেজন্য আমার সাথে দুঃখ প্রকাশ করতেছে। তো বন্ধুরা, আপনারা সবাই ওর দাদার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করেন। আর আর সারাফাতের জন্য দোয়া করবেন যেন সারাফাত খুব এমনিতে খুব ভালো মনের মানুষ, পড়াও খুব ভালো, খুব এক্সপার্ট সব দিক দিয়েই। তো ওর জন্য দোয়া করবেন ও যেন ওই পড়াটা ধরে রাখতে পারে, অনেক দূরে এগিয়ে যেতে পারে।
এবারে এটা কায়দা কোথায় নিয়ে এসো যাও।
আর ওর জন্য দোয়া করবেন ওর দাদার দুঃখটা যেন ভুলতে পারে, কারণ এই দুঃখটা বড় দুঃখময়। আমি আসলে যতবার বলতে চাই ওর দাদার কথা ততবারই আমার ইমোশনাল হওয়ার পরে।
না,
তো আমি না দেখা যাচ্ছে
দাদা দুঃখটা কখনো দাদা আমার পর্যন্ত মনে থাকবো।
সারাফাত বলতেছে আমি কখনোই ভুলবো না, আমি যে বলছি যেন ভুলে যায় সেজন্য বলতেছে কখনোই ওর দাদাকে ভুলবে না। আসলে যদিও বাবা মা শাসন করে, তাহলে কিন্তু দাদা দাদি থাকলে তাদের কাছে আশ্রয় পাওয়া যায়।
আমার আমার মনে হয় বাবা দাদা আছে না, দাদা আছে না, দেখলে দাদার কথা মনে পড়ে যে
কারণ বাবা মা অনেক সময় বিরক্ত হয়ে যায়, কিন্তু তখন কিন্তু বিরক্ত হলে কি হয়েছে, দাদা দাদি থাকলে ওই শাসনটা করতে গেলে কিন্তু তারা ধরে ধরে নিয়ে যায় বা কাছে নিয়ে যায়, করার সুযোগ পায় না। তো সেক্ষেত্রে বাচ্চাদের দাদা দাদিটা খুব প্রয়োজন। তো সবার ভাগ্যে হয় না।
কি কায়দা কোথায় রাখছো তুমি?
তো দোয়া দোয়া করবেন যাদের দাদা দাদি আছে তারা তাদের মূল্যায়ন করবেন, তাদের ভালোবাসা নেবেন এবং তাদের সম্মান শ্রদ্ধা করবেন। আর আমি আজকের মতো আর বেশি কথা বলতেছি না, কথা বললে অনেক কথা চলে আসে, অনেক প্রসঙ্গ চলে আসে।
এখানে তারপরে
তো আমার এই এই আপনারা যেমন নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকবেন, আরো যেন নতুন নতুন কথা সারাফাত থেকে
একটা তো পরে বলবি।
শাড়িটাও কিছু বলবে আপনাদের, বলো।
শারিফা থেকে বলতে চাই। ও শারিফারও কিছু কথা রয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, শারিফা থেকে একটু কথা শুনেন, তারপরে দেখছি। বলো শারিফা, তোমার কি বলতে ইচ্ছে করে?
একটা ছোট্ট মেয়ে হলো চেয়ারে মাথা ঢুকে কে ফেলছে,
একটা ছোট্ট মেয়ে মাথায় চেয়ার
মানে ঢুকে ফেলছে, ওই যে বাকিটা ঢুকে ফেলছে আর বাই করতে পারি না, চেয়ার কাইটটা একেবারে বাই করতে,
ঢুকায় ফেলছে। ও, একটা মেয়ে চেয়ারের যে হাতাটা থাকে এভাবে, সেই হাতার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়েছে আর সেটা বের করতে পারছে না।
এই যে এ পাশে
সেটাই আমাকে শারিফা বলতেছে। শারিফার ওটা দেখে খুব খারাপ লাগছে। তো শারিফা, তুমি কখনো এই ভুলটা করবে না, দেখছো তো অবশ্য কত কষ্টকর। তো ওইটা শারিফা দেখছে।
কি নিবা কি কায়দা কোথায় রাখছো?
তো আমি আরেকটু বলি যে যেহেতু শারিফা কথাটা বলছো, অনেক গুরুত্বপূর্ণ একটা কথা।
আপনার আমার যাদের এই যে বাচ্চা আছে খুব সাবধানে রাখবেন বা সতর্কভাবে রাখবেন, যেন বাচ্চাদের খেলার সময় যেন সব সময় খেয়াল রাখবেন, একা ছাড়বেন না বাচ্চাদের, তাহলে কখন কোন টাইমে দুর্ঘটনা ঘটতে পারে সেটা আমরা কেউ জানি না, সেজন্য সতর্ক থাকা ভালো। আর আমি আমার এই বিশেষ করে এখন আর বেশি কথা বলছি না, আপনারা আবার কি বলবা তুমি?
আমাদের স্কুল সারফেরা এটা ভালোর জন্য বলছে, সবাইকে সতর্ক থাকার জন্য বলছে, যাতে কারো বাচ্চা এরকম ভুলটা না করে।
দেখছেন এতটুকু বাচ্চা, এতটুকু, আমি তো অবাক হয়ে যাই যে সারাফাত শারিফা এত ছোট বাচ্চা হয়ে ওদের মাথায় কত বুদ্ধি, যে আমি ভিডিওটা করছি ও ভাবলো যে এই ভিডিওটা তো অনেক লোকে দেখবে, তাহলে যদি এই কথাটা শেয়ার করি তাহলে অনেকের বাচ্চা সাবধানে রাখতে পারবে, সতর্ক থাকতে পারবে।
বাচ্চারা খুব কষ্ট হয়েছে।
আল্লাহ তুমি তার সারাফাতকে আরো জ্ঞান বুদ্ধি দাও, আরো।